আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়। Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আজকে শুরুটা করছি আমি আমার বেডরুম থেকে। আমি আমার বেডরুমটাকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা আমার কিছুদিন তিন চার দিন আগের একটা ভিডিও, আমার ছেলে চলে যাবার আগের একটি ভিডিও ছিল। তো ভাবলাম যে এই ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, আপলোড দিয়ে ফেলি। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমি কি কি করছি না করছি সেটা শেয়ার মানে বলছি না, আপনারা দেখে নিন। আমি আজকে মিষ্টি মিষ্টি কমেন্টগুলি আপনাদের সাথে পড়ব, শেয়ার করব। যাই হোক, আজকে ছোটো ছেলের জন্য একটু রান্না করেছি, সেটাই শেয়ার করব, বিছানা গুছিয়েছি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। আজকে আমি আমার আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলি পড়ব। তো আমাকে যে এত ভালোবাসে আমার প্রিয় আপুরা, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার ছেলে যা চলে যাওয়া উপলক্ষে তার রুমটা আমি একটু দেখিয়েছিলাম, সামান্য চোখ দিয়ে আমি একটু কান্না করেছিলাম আর কি। আমার যে খারাপ লাগাটা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আমার যে খারাপ লাগাটা, আমার চোখে যে পানি আসাটা, সেই পানি দেখে অনেকের চোখে পানি এসেছে। তাই ভাবলাম যে আমার আপুদের সাথে আমি একটু আমার যে কমেন্টগুলি করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো মাহির গালিব আপু কে আপু লিখেছে, আপু কান্না করো না, ছেলে মেয়ে লেখাপড়া করার জন্য দূর দূরে যাবে, একদিকে যেমন আনন্দ তেমনই টেনশন। দোয়া করি তোমার মনের ইচ্ছা যেন আল্লাহ পূরণ করেন এবং ছেলে সুস্থভাবে লেখাপড়া কমপ্লিট করতে পারে। তো আমাদের যে কে আপু কে আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর একটি কমেন্ট করার জন্য, আমাকে সাহায্য সাহস জোগাড় জন্য। তোমার ছেলের জন্য অনেক দোয়া রইল দিদি, তোমার ছেলের জন্য অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। তো আমার ছেলে, আমারও ছেলে যাবে, দোয়া করবেন, অস্ট্রেলিয়ায় যাবে। আমার আমরা বড় ছেলে, মনটা খুব খারাপ লাগে, আমার ছেলের পড়ালেখা করতে যাবে। আমাদের এক আপু শারমিন কিচেন আপু লিখেছে তার ছেলেও অস্ট্রেলিয়া যাবে। তো দোয়া করি আপু তোমার ছেলে অস্ট্রেলিয়া যাক পড়াশোনা করার জন্য, আল্লাহ যেন ওর মনের ইচ্ছাগুলো পূরণ করে ভালো রাখে। মৌসুমি কিচেন আপু লিখেছে, মন খারাপ করো না আপু, অনেক অনেক ভালোবাসা রইল তোমার ছেলের জন্য। ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? একটা লাইক দিয়ে চলে আসলাম। আপু তুমি কান্না করো না, দোয়া করি তোমার ছেলের জন্য, লিখেছে মামে ঘোরা ব্লগ আপু।
আমাকে সবাই যে কতটা ভালোবাসে সেই কমেন্টগুলি পড়ে আমি মানে আপনারাও বুঝতে পারবেন, আমিও কিন্তু বুঝতে পারতেছি। আপু কান্না করো না, ছেলে বা মেয়ে কেউ পাশে থাকে না, তোমার ছেলের জন্য অনেক দোয়া রইল, লিখেছি হুমায়রা আরিফিন মম আপু। ইনশাল্লাহ। মাগফিরাত সুলতানা আপু লিখেছে ইনশাল্লাহ। দারুণ ভিডিও। ইব্রাহিম ভাইয়া লিখেছে দারুণ ভিডিও, ভালোবাসা দিলাম। লেখা দিদি লিখেছে তোমার সাথে সমব্যথিত বোন, আমার ছেলেও বাইরে যাবে যাবে করছে পড়াশোনার জন্য, সব ভালো হবে বোন। ধন্যবাদ দিদি। ইনশাল্লাহ আপু মনি। তো আমাকে একজন চায়না থেকে কমেন্ট করেছে, এটা বেশি ভালো লেগেছে যে সে বা আমাকে কমেন্ট করেছে চায়না ভাষায়, কিন্তু আমি এটাকে বাংলা করেছি। সে লিখেছে কেঁদো না, শুভকামনা শুভকামনা, ভিডিওটি শেয়ার করার জন্য আপনার আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আমার এই চায়না যে আমাকে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। আরেকজন লিখেছে অনেক অনেক দোয়া মন থেকে ছেলের জন্য। কুটুমবাড়ি ব্লগ থেকে শায়লা আপু লিখেছে তিন লাইক দিয়ে ভিডিওটা, অনেক দোয়া রইল ছেলের জন্য। ধন্যবাদ শায়লা আপু। দারুণ sharing, thank you. S P couple vlog. Gharkanya রুবিদি লিখেছে অস্ট্রেলিয়া পড়াশোনা করতে যাচ্ছে, মন খারাপ হয় গো। আরেকজন লিখেছে লাইক দিয়ে শুরু করলাম, সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো, ভিডিওটি খুব সুন্দর হয়েছে। সুলতানা ব্লগ আপু লিখেছে আপু মন খারাপ করো না, ছেলের জন্য অনেক অনেক দোয়া রইল। সত্যি সন্তান দূরে গেলে খুব কষ্ট হয়, ভালোর জন্যই তো দূরে যাওয়া। আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, আমিন। ছোট যখন থাকে তখন মনে হয় কবে বড় হবে, আর বড় হলে একটু একটু করে কাজের জন্য দূরে যেতে হয়, এটাই বাস্তব। ভালো থেকো আপু। ধন্যবাদ সুলতানা ব্লগ আপু, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা ভালোবাসা। লিমু ব্লগ থেকে লিখেছে দোয়া ও শুভকামনা রইল ইনশাল্লাহ। তো অনেকে আমাকে মানে ইয়ে কমেন্ট করেছে, আরেকটা কমেন্ট পড়ে নেই। এল এল থ্রি আপু তোমার কান্না শুনে চোখের কোণে পানি চলে এসেছে, কান্না করো না আপু। বাবাটা যে যেই স্বপ্নে নিয়ে তোমার ছেড়ে যে এত দূরে যাচ্ছে তার স্বপ্ন আশা পূরণ আল্লাহ পূরণ করুক, শুরু পূরণ করুক, তাই দোয়া করি, তুমি ভালো থাকো। ধন্যবাদ আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি কিন্তু ভিডিও রিলেটেড তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করি নাই। তো এখানে যে চাপাতিটা দেখছো এগুলি আমি শুকিয়ে রেখে দিচ্ছি, একটা কন্টেনারে ভরে রাখছি। এগুলি যখন সময় হবে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
গাছে দেওয়ার জন্য আর কি রেখেছি। তো ছেলের জন্য আমি একটু রান্না করছি, চিকেন ফ্রাই আর রাইস রান্না করছি। রাইসটা বাগার দিচ্ছি আর কি। তো ভেবেছি যে কমেন্টগুলি পড়তে পড়তে আমি আমার আজকের ভিডিওটি
শেষ করব। যাই হোক, কমেন্ট পড়লাম। তো এখন আমি রাইসটা বাগার দিচ্ছি। সবসময় যেভাবে বাগার দিয়ে থাকি, খুব সিম্পল ওয়েতে বাগার দিয়ে থাকি। এখানে শুধু একটু সয়া সস দিয়েছি আর দুইটা ডিম দিয়ে আমি রান্না করছি। আগেই আমি কিন্তু পোলা চালটা রান্না করে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, তারপরে এখন এটাকে রান্না করছি। ছেলে যেহেতু ভার্সিটিতে গেছে, আসবে, এসে ওর খাবার খাবে, তাই ভাবলাম আগে আমি কাজগুলি গুছিয়ে রাখি, কারণ আমার অনেক কাজ আছে। আজকে দুইটা কেক আমি বানিয়ে বানাবো আর কি। তো সয়া সস ছিল না, তাই বড় ভাবির কাছ থেকে একটু সয়া সস নিয়ে আসলাম, ওইটাই দিয়ে দিলাম। এখন রাইসটা নামিয়ে দিয়ে ফ্রাইটা ভেজে নিব। তো এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
তো এখন ফ্রাইটা ভেজে নিব। ময়দার মধ্যে একটু কর্নফ্লাওয়ার, একটু মরিচের গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ওটাকে মিশিয়ে নিলাম। আর আগে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলি, সেগুলি এখন ময়দা কোট করে পানিতে ভিজিয়ে আবার ময়দা কোট করে তারপরে এখন ভেজে নিব। তো এভাবে আমি তিন পিস ভেজে নিব, বাকিগুলি পরে ভেজে দিব আর কি। তো এই তো এইভাবেই ছেলের নাস্তাটা রেডি করলাম। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আশা করি। তো পাশে কিন্তু শব্দ হচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওতে হয়তো বা ভয়েস আসতে পারে, তো আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার এইভাবে করে চিকেনটা ভাজা হয়ে যাচ্ছে আর কি, উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, তো ভেজে নিচ্ছি। যেহেতু এটা আমার তিন চার দিন আগের ভিডিও বলে রেখেছি যে আমার বড় ছেলে যাবার দুই দিন আগের একটা ভিডিও। তো এই তো এখন আমি খাবারটা টেবিলে রেখেছি, আমার ছেলে ভার্সিটি থেকে এসে খাবারটা রেডি ও নিয়ে খাবে। তো আমি এর মধ্যে কিন্তু দুইটা কেক বানিয়েছি। এখন আমি চলে যাব আমার রুমে। তো আমি পুরো কেকগুলি তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, একটা কেক অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, আর একটা কেকে সামান্য একটু ভিডিও করেছি। এই কেকটি আমি আমার ভাইয়ের ছেলে আলিফের জন্য বানিয়েছি, এটা আমি ওকে উপহার দিয়েছি। ও চকলেট পছন্দ করে, তাই কিন্তু ওকে চকলেট বার দিয়ে আমি কেকটাকে সাজিয়ে নিয়েছি। তো কেকটা বানিয়ে আমি ওকে দিয়ে এসেছি, পরে আমি গিয়ে যখন কাটবে তখন আমি গিয়েছিলাম আর কি। তো এটা বানিয়েছি, আর সাথে আরও একটি কেক বানিয়েছি, আমার বোনের কেক।
এই কেকটি কেমন হয়েছে জানাবেন। আর এই কেকের রেসিপি কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এই দুইটা কেক আমি বানিয়েছিলাম সেই দিন। আর এই তো আলিফদের বাসায় চলে এসেছি, আমার ভাইয়ের ছেলের জন্মদিন, হাবিবার জন্মদিন। তো হাবিবার হাজবেন্ড দুইটা কেক নিয়ে এসেছে আর আমি একটা দিয়েছি, তিনটা কেক ওরা কাটছে। সবাই মিলে কেক কাটাকাটি করলাম, খাওয়া দাওয়া করলাম আর কি, নাস্তা টাস্তা খেলাম আর কি সন্ধ্যার দিকে। আর আমি আজকে কি কি রান্না করেছি সেটা দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিবেন, আর মিষ্টি একটা কমেন্ট করবেন। তো এই ছিল আমার ভিডিও আর কি। আমার ভাইয়ের ছেলে মেয়ের জন্য দোয়া করবেন সবাই, হাবিবার জন্মদিন, আলিফের জন্মদিন, সবাই দোয়া করবেন যেন ওরা ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সামনে যেন আরও সুন্দর দিনগুলি কাটুক। আর এই তো ছিল আমার ভিডিও, আজকের মতো বিদায়। আর রাতের বেলা করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, আর সবজি করেছিলাম, আর মুগ ডাল রান্না করেছিলাম। তো এই ছিল আমার সারাদিনের ভিডিও ভ্লগ, রেসিপি দিইনি অবশ্য। যাই হোক, কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।